আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। চট্টগ্রাম এগ্রিকালচারে আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকের ডেলিভারি তিনশো থেকে তিনশো পঞ্চাশ ডিমের একটি সেমি অটোমেটিক ইনকিউবেটর। যদিও এটি একটি সেমি অটোমেটিক ইনকিউবেটর, কিন্তু এটির ফিচার্সগুলো অনেক উন্নত মানের। ইনকিউবেটরটি যথেষ্ট মজবুত এবং টেকসই। এই ইনকিউবেটরে যে পার্টসগুলো ব্যবহার করা হয়েছে আপনারা একেবারে আস্থার সাথে গ্যারান্টি নিতে পারেন। ইনকিউবেটরটিতে ব্যবহার করা হয়েছে খুবই উন্নত মানের কন্ট্রোলার এবং পাঁচ অ্যাম্পিয়ারের অ্যাডাপ্টার। কন্ট্রোলারটির মডেল হলো এসটিসি এক হাজার, যা উন্নত মানের পাঁচশো থেকে এক হাজার ডিমের ইনকিউবেটর এবং অটোমেটিক ইনকিউবেটর তৈরিতে ব্যবহার করা হয়ে থাকে। আমাদের উদ্দেশ্য থাকে আপনাদের ভালো সার্ভিস দেওয়া। আপনারা যে অ্যাডাপ্টারটি দেখতে পাচ্ছেন এটির মাধ্যমে অনায়াসেই পাঁচটারও উপর কুলিং ফ্যান চালানো যায়, অথচ আমরা এই তিনটি ফ্যান চালানোর জন্য এই দামি অ্যাডাপ্টারটি ব্যবহার করেছি। এই ইনকিউবেটরের সবচেয়ে বিশেষত্ব হলো পুরো বছরে যে সময়েই গরম পড়ুক না কেন ওভারহিট হওয়ার কোনো সুযোগ থাকবে না। তাই ওভারহিট টেম্পারেচার সিস্টেমের জন্য বাইরে থেকে একটি চার ইঞ্চি কুলিং ফ্যান অ্যাটাচ করে দিয়েছি, সুতরাং ওভারহিট হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা অনেক সময় দেখবেন এত বড় ইনকিউবেটরে দুটি ফ্যান দিয়েও ইনকিউবেটর তৈরি করে ফেলছে, কিন্তু আমরা আপনাদের চাহিদার দিকে লক্ষ্য রেখে অতিরিক্ত ফ্যান ব্যবহার করেছি। আমরা উপরে গ্লাস দিয়ে দিয়েছি এবং পাশে দরজা করে দিয়েছি যাতে আপনারা উপর নিচ দুই দিক থেকেই ডিম পরিচালনা করতে পারেন। আলহামদুলিল্লাহ, এই ইনকিউবেটরটি যাবে হচ্ছে নেত্রকোনায়। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার সকল জেলায় কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে ইনকিউবেটর পৌঁছে দিচ্ছি। আপনারা যারা ইনকিউবেটর সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি ভিডিওতে একটি লাইক করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।